আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুকরিয়া মহান আল্লাহর। আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস এবং বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। সেটা অনেকই গুরুত্বপূর্ণ যে আমাদের ঈমান এবং আকীদার সাথে সম্পর্কিত। সেই বিষয়টা হচ্ছে আমার পরিচয়। আমার পরিচয় কি? আমি কি মুসলিম, না আমি বাংলাদেশি, নাকি আমি বাঙালি, নাকি আমি ডাক্তার, নাকি ইঞ্জিনিয়ার, না অন্য কিছু? আসেন, পরিচয় কিভাবে হয় মানুষের সেটা সংক্ষিপ্ত একটু বর্ণনা শুনি। আমি মুসলমান, কারণ হচ্ছে আমি মুসলিম, ইসলাম ধর্ম পালন করি। আমি বাঙালি, কারণ আমি বাংলা ভাষায় কথা বলি। আমি বাংলাদেশি, কারণ আমি বাংলাদেশে বসবাস করি। আমি ভারতীয় উপমহাদেশীয়, কারণ আমি ভারতীয় উপমহাদেশে বসবাস করি। আরও পরিচয় হইতে পারে, আমি ডাক্তার, তাই আমার পরিচয় ডাক্তার। আমি ইঞ্জিনিয়ার, তাই আমার পরিচয় ইঞ্জিনিয়ার হতে পারে। কেউ যদি যশোরে জন্মগ্রহণ করে সে পরিচয় দিতে পারে যশোরী, কেউ যদি ফরিদপুরে জন্মগ্রহণ করে সে পরিচয় দিতে পারে ফরিদপুরি। এরকম বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যগত পরিচয় আছে। তবে আমার আসল পরিচয় কি? আমার একমাত্র এবং আসল পরিচয় হচ্ছে আমি মুসলিম। কিভাবে? এই যে পৃথিবীতে আপনি আসছেন, এই পৃথিবীর যে ভূখণ্ডে আপনি বাস করতেছেন, এই সমগ্র ভূখণ্ড, এই পৃথিবী, এছাড়া আমরা যা দেখতেছি না আর দেখতেছি, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই গ্যালাক্সি, মিল্কওয়ে, এই যে জিনিসগুলো মহাকাশে বিস্তৃত হয়ে আছে, এগুলো কে সৃষ্টি করছে? আল্লাহ তাআলা। এগুলোর কথা বাদই দেন। আপনার আশেপাশে যে পরিবেশ, এই যে গাছ, এই যে পালা, এই যে খাদ্য তৈরি হয় বিভিন্ন ধরনের ফল, মূল, ধান, ভাত, এই যে ধান গাছ, এটা কি করেন আপনি? আপনি বানান ধান? আপনি তৈরি করেন? আপনি শুধুমাত্র একটা বীজ ফেলে আসেন, একটু পরিশ্রম করেন, চাষ করে আসেন। এটা কিন্তু আল্লাহ ধান গাছ তৈরি করে, সেখান থেকে ধান হয়। এই জাম গাছ, এই জাম গাছ, এই যে যত ফল ফলাদি দেখেন, আপেল, কমলা, এই যে আপনারা যত মাছ, মাংস, দুধ, ডিম এগুলো পাচ্ছি, এগুলো কে তৈরি করতেছে? আল্লাহ। এবং এগুলো তৈরি করার যে ব্যবস্থা আছে সেটাও কে করে দিচ্ছে? সেটাও ব্যবস্থা করতেছে আল্লাহ। তারপরে যে আপনি অক্সিজেন নিচ্ছেন প্রতি মুহূর্তে, কত রোগী হসপিটাল বেডে পড়ে আছে, অক্সিজেন দেওয়া হচ্ছে লিটারের পর লিটার, কত খরচ হচ্ছে? আপনার কোনো খরচ হচ্ছে? কোনো খরচ হচ্ছে না। আপনি যে দুইটা চোখ দিয়ে দেখতেছেন, এই মুখ দিয়ে কথা বলতেছেন, আমি কথা বলতেছি, এই আমার হাতের যে কর্মক্ষমতা, এই যে আমার হার্ট, হৃৎপিণ্ড যে বিট করতেছে, এই যে ফুসফুস যে বিট করতেছে, এই যে আমার কিডনি যে ফাংশন করতেছে, এগুলো তো অনেক গ্রস, বড় বড় বিষয়। এর চেয়েও সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় যে কথা বলার জন্য কত মেকানিজম চলতেছে শরীরের ভিতরে, লবণ পানির যে খেলা চলতেছে, কত তথ্য যে আমাদের শরীরে আছে, এগুলো কে সন্নিবেশন করছে? এই সমস্ত পরিবেশ, এই পৃথিবীকে বসবাস উপযোগী কে করেছে? বাংলাদেশের প্রধানমন্ত্রী করেছে? বিশ্বের কোনো নেতা করেছে?
হ্যাঁ, বাঙালি আমরা পরিচয় দিব, কিন্তু এটা বৈশিষ্ট্যগত পরিচয়। কিন্তু আমার একমাত্র এবং আসল পরিচয় হচ্ছে আমি মুসলিম, কারণ আল্লাহ আমাকে সব কিছু দিয়েছে। এই জীবন, আমি কিছুই ছিলাম না এক সময় পৃথিবীতে। হাল আতা আলাল ইনসানু হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যিম মাযকুরা। এক সময় মানুষ মানে প্রকাশ করার মতো কিছু ছিল না, আমরা কিছু ছিলাম না, আমরা এমনকি এই পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ পরে আমাদের মায়ের পেটে অস্তিত্ব দান করছেন। যখন অস্তিত্ব দান করেন, যে সূক্ষ্ম একটা জিনিস দেন, যে শুক্রাণু বা ডিম্বাণু, এর মধ্যে যে লক্ষ কোটি তথ্যই থাকে এবং খালি চোখে যে শুক্রাণু আপনি ডিম্বাণু দেখতে পারেন না, এত লক্ষ কোটি শুক্রাণু ডিম্বাণু থাকে ওখানে, তার মধ্যে আরও সূক্ষ্ম লেভেলে যে ইনফরমেশনগুলো থাকে, কোটি কোটি ইনফরমেশন, আপনার চোখ কেমন হবে, আপনার নাক কেমন হবে, আপনি কীভাবে, আপনার শরীরের গঠনটা কেমন হবে, আপনার হার্ট কেমন হবে, হার্ট ভালো হবে না মন্দ হবে, আপনার কিডনি ভালো হবে না মন্দ হবে, এই যে মারাত্মক মারাত্মক জিনিস আপনার শরীর মেকানিজম ঠিক করার জন্য, আপনার ব্রেন ঠিক মতো গঠন হবে কিনা, এগুলো কে সৃষ্টি ঠিক করেছে এই চিপের মধ্যে? আল্লাহ তাআলা। আমরাও তৈরি করি মেমোরি কার্ড, কয় টেরাবাইট, 1 টেরাবাইট, 2 টেরাবাইট, 100 টেরাবাইট তৈরি করলাম মেমোরি কার্ড ছোট্ট। আর আল্লাহ যে আনসিন জিনিস তৈরি করছেন, যেটা দেখি না আমরা, শক্তিশালী ইলেকট্রন মাইক্রোস্কোপের মাধ্যমে দেখতে হয় আমাদের শরীর কীভাবে তৈরি হবে, এগুলো কে তৈরি করছে? আল্লাহ তৈরি করছে। এই যে গঠন, এগুলো কে মেনটেন করতেছে? আল্লাহ করতেছে। তাহলে আমার পরিচয় কি? সর্বপ্রথম আল্লাহর পরিচয় হয়। আল্লাহ যে পরিচয় চাচ্ছেন, যে পরিচয় আল্লাহ পছন্দ করেন, সেই পরিচয় নিতে হবে। প্রত্যেকটা আস্তিক মানুষের এই পরিচয় থাকতে হবে। প্রত্যেকটা মুসলমান গর্বের সহিত বলবে আমার ফার্স্ট পরিচয়, আমার সর্বপ্রথম পরিচয় এবং সর্বশ্রেষ্ঠ পরিচয় এবং সর্বপ্রথম পরিচয় হচ্ছে মুসলিম। এরপর আমার বৈশিষ্ট্যগত পরিচয়, আমি বাংলা ভাষায় কথা বলি, আমি বাঙালি, আমি বাংলাদেশে বসবাস করি, আমি বাংলাদেশি, আমি টাঙ্গাইলে বসবাস করি, টাঙ্গাইলি, আমি যশোরে বসবাস করি, আমি যশোরী, আমি ফরিদপুরে বসবাস করি, ফরিদপুরে, আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তারি পড়াশোনা করে ডাক্তার হয়েছি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছি ইঞ্জিনিয়ার, আমি কোরআনের হাফেজ। এগুলো বৈশিষ্ট্যগত পরিচয়। কিন্তু একমাত্র ওয়ান অ্যান্ডলি ফার্স্ট পরিচয় হচ্ছে মুসলিম, আর বাকি সব বৈশিষ্ট্যগত পরিচয়, অন্য পরিচয় দোষ নয়। কিন্তু আপনি যদি বলেন আমি মুসলমানের আগে বাঙালি, এই পরিচয় অবশ্যই দোষ আছে। এটা ইসলামের আকীদার সাথে সরাসরি সাংঘর্ষিক। আপনারা যারা মুসলমান নিজেদেরকে মুসলিম দাবি করেন, তাদেরকে অবশ্যই এই মুহূর্তে থেকে সংশোধন হইতে হবে, এর বিকল্প কোনো পথ নাই। আপনি যদি আল্লাহর কাছে সঠিক মর্যাদা এবং নাজাতের জন্য দাঁড়াতে চান, তাহলে আপনার পরিচয় সবার আগে মুসলিম হইতে হবে। আশা করি বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। এই বিষয়টা নিয়ে অনেক পরিবেশ ঘোলা হচ্ছে, এর জন্য আমি আলোচনা করলাম। বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনাকে কিছুই করতে হয় না, এই জমিতে থাকার জন্য ট্যাক্স দিতে হয়। আল্লাহর জমিতে থাকেন তারপরে ট্যাক্স দিতে হয়, সমস্যা নাই তাতে। আপনাকে খাবার দাবার দিতে চায়, কয় বেলা খাবার দেয়? এক বেলাও না। আপনাকে নিজেকে পরিশ্রম করে কষ্ট করে জোগাড় করতে হয়, তারপরেও সরকারকে ট্যাক্স দিতে হয়। সে ছোটোখাটো উন্নয়ন করে। তাই আল্লাহ যে আপনাকে এত সুন্দর একটা বডি দিয়েছে, এত সুন্দর চোখ দিয়েছে, নাক দিয়েছে, কান দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে, আপনার একটা সুন্দর সুস্থ হার্ট দিয়েছে, একটা ফুসফুস দিয়েছে, কিডনি দিয়েছে দুইটা, মানে দুইটা ফুসফুস দুইটা কিডনি, এই যে আপনার হাত পা, এই যে এত কিছু দিচ্ছে আল্লাহ, আপনাকে ট্যাক্স দেওয়া লাগতেছে? কোনো ট্যাক্স দেওয়া লাগে না, কিচ্ছু দেওয়া লাগে না। তা আপনার পরিচয় মুসলমান বলবেন, মুসলিম বলবেন, এটা বলতে আপনার কার্পণ্য, আপনার জন্য তো কপালে দুঃখই থাকবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।